Welcome dear student, এখন আমরা ক্লাস টেনের তোমাদের তাপের ঘটনাসমূহ এই যে চ্যাপ্টারটি রয়েছে এখান থেকে একটা ম্যাথ তুলে ধরেছি, এই ম্যাথটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের থিওরি ক্লাসে বারবার বলেছিলাম যে এই তাপের ঘটনাসমূহ থেকে তোমাদের মাধ্যমিকে কোনো প্রশ্ন আসেনি, তো তবুও তোমাদের করানো হয়ে থাকে, যদি এসে এসে পড়ে তাহলে তখন কি করবে। তো এই ম্যাথগুলো তোমরা যেসব প্র্যাকটিস সেটগুলো ব্যবহার করো, বিভিন্ন কোম্পানির যেসব প্রশ্নবিচিত্রাগুলো রয়েছে সেই সব প্রশ্নবিচিত্রাতে এরকমই প্রশ্ন তোমরা লক্ষ্য করো। তো এই প্রশ্নগুলো সমাধান করার পদ্ধতিটা কেমন তোমাদের থিওরিতে আলোচনা করেছিলাম, তারপরেও এখানে একটা ছোট্ট ক্লাসের মাধ্যমে এই ম্যাথটির সমাধানটা একটু আলোচনা করব। তো প্রশ্নতে কি বলছে যে পারদের, এক মিনিট, পারদের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আঠেরো into ten to the power minus five degree Celsius inverse. তো প্রকৃত প্রসারণকে আমরা গামা গামা আর দ্বারা চিহ্নিত করি, এটা আমরা থিওরিতে খুব ভালোভাবে জেনেছি যে আঠেরো into ten to the power minus five. তারপরে কি বলছে, কাঁচের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক nine into ten to the power minus six. তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা আলফা জি দ্বারা চিহ্নিত করি। তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা চিহ্নিত করা হয়, যেহেতু কাঁচের দৈর্ঘ্য বলেছে তাই আলফার সঙ্গে জি কথাটি অ্যাড করেছি। এখানে বলছে মানটা nine into ten to the power minus six. তারপরে বলছে কাঁচপাত্রে রাখা পারদের আপাত প্রসারণ গুণাঙ্ক কত? তো আপাত প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা এ দ্বারা চিহ্নিত করে থাকি, এখানে হচ্ছে গামা এ সমান জিজ্ঞাসা চিহ্ন বলেছে। তো এই সমাধানটি করার জন্য আমরা যে সমীকরণটি ব্যবহার করব, যে আমরা জানি আমরা জানি যে গামা আর সমান gamma A plus gamma G. তো এখানে কার মান নির্ণয় করতে হবে? গামা এ এর মান। তো গামা এ ওখানেই থাক, গামা আর কে গামা আর করলাম, এখানে প্লাস গামা জি রয়েছে, এখানে হচ্ছে মাইনাস গামা জি করলাম, সমান হচ্ছে গামা এ থাকলো। তো এখানে দেখো গামা আর এর মান আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে, কিন্তু গামা জি এর মান দেওয়া নেই, তার পরিবর্তে আমাদের আলফা জি এর মান দেওয়া রয়েছে। তো এই আলফা জি থেকে আমাদের গামা জির নির্ণয় করতে হবে, তার জন্য আরও একটা সমীকরণ আছে। সমীকরণটা কি, যে আমরা জানি, এই সমীকরণটা তোমরা থিওরিতে খুব ভালোভাবে জেনেছ যে আলফা সমান গামা বাই থ্রি। ওকে, তো এখানে আলফা গামা দুই ক্ষেত্রে আমরা জি কথাটিকে অ্যাড করতে পারি বা না করতে পারি, কোনো অসুবিধা নেই। তো এখানে কার মান নির্ণয় করতে হবে? যে গামা জি এর মান। তো গামা জি সমান আমরা লিখতে পারি আলফা জি ইন্টু থ্রি। তো alpha into three, alpha G এর মান কত? আমাদের এটা প্রশ্নে রয়েছে nine into ten to the power minus six into three. তো নয়ের সঙ্গে তিন গুণ করলে নয় তিনে সাতাশ into ten to the power minus six যেমন ছিল থাকলো। ওকে, এবারে আমরা মানগুলোকে পুট করব যে গামা আর এর মান কত আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে আঠেরো into ten to the power minus five. Okay, এটা একটা ব্র্যাকেটের মধ্যে রাখি, মাইনাস গামা জি এর মান হচ্ছে সাতাশ into ten to the power minus six. Okay, এত সমান হচ্ছে গামা এ। তো এটাকে সমাধান করার জন্য দেখো এখানে ten to the power minus five রয়েছে, এখানে ten to the power minus six রয়েছে। তো এই সিক্স থেকে আমাদের ফাইভে নিয়ে যেতে হবে, না হলে ফাইভ থেকে আমাকে সিক্সে নিয়ে যেতে হবে। ওকে, যে কোনো একটা পরিবর্তন করতেই হবে, অর্থাৎ দুটোকে সমান আনতে হবে। তো এখানে আমরা এই ফাইভকেই সিক্সে নিয়ে যাচ্ছি। তো কিভাবে নিয়ে যাব? এই আঠেরোর পিঠে একটা শূন্য দিয়ে দিলাম, আঠেরোর পিঠে একটা শূন্য দিয়ে ten to the power minus ফাইভের পরিবর্তে সিক্স লিখতে পারি, মাইনাস এদিকে হচ্ছে সাতাশ into ten to the power minus six সমান হয়ে যাবে গামা এ। ওকে, এবারে আমাদের এই একশো আশি থেকে সাতাশকে মাইনাস করতে হবে। তো একশো আশির থেকে সাতাশকে মাইনাস করলে একশো তিপান্ন ইন্টু এই ten to the power minus six যেমন আছে সেটা আমাদের থাকলো, সমান এটা হচ্ছে গামা এ এর মান, অর্থাৎ আমাদের পারদের আপাত প্রসারণ গুণাঙ্ক এর মান কত? একশো তিপান্ন into ten to the power minus six degree Celsius inverse. এটা আমরা এখানেই লিখে নিচ্ছি উত্তরটা, যে অতএব পারদের আপাত প্রসারণ আপাত প্রসারণ গুণাঙ্ক one five three One five three into ten to the power minus six degree Celsius inverse. Okay, এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো এই ছোট্ট ক্লাসটি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তার সমাধানটা চেষ্টা করব। ওকে, তাহলে সবাইকে thank you বলে আজকের এই ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।